আসসালামু আলাইকুম, this is Rajib RKR entertainment. আজকে একটি ভিন্ন রকম যাত্রা শুরু করেছি। গ্রামের বাড়ি যাব, কিন্তু একটু ভিন্ন ওয়েতে। আসলে ট্রেনে যাওয়ার খুব ইচ্ছা। আমাদের বাড়ি থেকে রেল স্টেশন প্রায় পনেরো কিলোমিটার দূরে। তো কমলাপুর থেকে টিকিট কেটেছি, মির্জাপুর নামবো। তারই উপর একটি ছোট ব্লগ। তো সবাই আমার পাশে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি কমলাপুর রেল স্টেশনে, মির্জাপুরের উদ্দেশ্যে বের হয়েছি। এটা আমাদের ফার্স্ট টাইম আমাদের গ্রামের জার্নি। ট্রেনে যাব, দেখা যাক। কমলাপুর চলে এসেছি এক ঘন্টা আগে, যেহেতু প্রথম জার্নি আমাদের। সবাই পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করলাম। এ হচ্ছে কমলাপুরের ভিতরের অবস্থান। আমরা প্রথমেই ভুল সাইডে চলে এসেছি, আমাদের যেতে হবে ওই পাশ দিয়ে। এর জন্য এক ঘন্টা আগে এসেছি, এটা একটা এক্সপিরিয়েন্সের জন্য। এই হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা। সবাই খুব তাড়াহুড়া করছে, ট্রেনে একটি সময় আছে, সেই সময়টার জন্য। ঢাকা রেলওয়ে স্টেশনের এটা হচ্ছে ডিসপ্লে, এখানে একটি সময় দেওয়া হয় কোন ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে আসবে, রেলওয়ের তথ্য দেওয়া হয়। যাত্রীদের দৌড়াদৌড়ি। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের যাত্রী আসছে। একজন রেলওয়ে কর্মী যারা ট্রেন থেকে নেমে বের হচ্ছে তাদেরকে নির্দেশ দিচ্ছেন কোন গেট দিয়ে এক্সিট হবেন, এবং যাত্রীরা সেই দিকে যাচ্ছে। আমরা ট্রেন প্ল্যাটফর্মে আসেনি এখনো, ওয়েট করছি।
বাংলাদেশ রেলওয়েতে প্রচুর যাত্রী যাতায়াত করে, এটাই তার একটি চিত্র। আমাদের ট্রেন ছাড়বে চারটা পনেরোতে, এখন বাজে সাড়ে তিনটা। আমরা অপেক্ষা করছি। এখানে ট্রেনের সময়সূচি দেওয়া আছে, এখনও আসেনি। প্রায় পাঁচ মিনিট কম চারটা। আমাদের ট্রেন এখনও প্ল্যাটফর্মে আসেনি, আমরা অপেক্ষা করছি। ছয় নাম্বার প্ল্যাটফর্মে আসবে। এটা হচ্ছে ছয় নাম্বার প্ল্যাটফর্ম। দেখি, এটা হচ্ছে সিরাজগঞ্জ এক্সপ্রেসের যাত্রী, সবই সিরাজগঞ্জের যাত্রী ম্যাক্সিমাম। শুধু আমরাই যাব মির্জাপুর। আমাদের ট্রেনটি এই প্ল্যাটফর্মে আসবে। এটা অলরেডি তিরিশ মিনিট লেট। আমরা জীবন শেষ, চলে না। আমাদের এসবি লিঙ্ক সবচেয়ে বেটার। ট্রেন অলরেডি আধা ঘন্টা লেট। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে অলরেডি বিশ মিনিট লেট। আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে সিরাজগঞ্জ এক্সপ্রেস। অন্যরকম একটি জার্নি। এলিভেটেডের কাজগুলো এখনো চলমান। আমরা এখন আছি কারওয়ান বাজার রেল ক্রসিং। পাঁচটা বাজে, আমরা এখন কারওয়ান বাজার বনানী রেল ক্রসিং। এখন বাজে পাঁচটা পাঁচ। দেখা যাচ্ছে। আমরা এখন এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, বিমানবন্দর শাহজালাল বিমানবন্দর। হচ্ছে এয়ারপোর্ট রেল স্টেশন। আমরা এখন এয়ারপোর্ট রেল স্টেশনে আছি। এখানে কিছুটা যাত্রা বিরতি দিয়েছে কিছু যাত্রী। আমরা এখন জয়দেবপুর রেল স্টেশনে চলে এসেছি। এখানে বেশ কিছুক্ষণ ট্রেনটি যাত্রা বিরতি দেবে, কারণ সামনে একটি সিগন্যাল পড়েছে এবং লাইনটি ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যেতে পারবো না। বেশ অনেকটা সময় এখানে যাত্রা বিরতিতে থাকবো। ট্রেনে প্রচণ্ড লোক, অনেকেই জয়দেবপুর নামবে এবং বিরতি দেবে।
ট্রেনে বসে বাদাম খাওয়ার অন্যরকম একটি অনুভূতি, কিন্তু ট্রেনে এত পরিমাণ নোংরা করে ফেলে মানুষ, যার কারণে আমি একটি পলিথিনের মধ্যে নিয়ে বাদাম খাচ্ছি এবং খোসাটা পলিথিনের মধ্যেই ফেলছি যাতে পরে বাইরে ফেলা যায়। মির্জাপুর নামলাম সাতটায়, এক ঘন্টা লেট, এক ঘন্টা লেটে চলে আসছি, তবুও আসতে পারছি, এটা একটা বিষয়। এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।